আর জি কর কাণ্ডের প্রতিবাদে পথে নামলেন সালার গ্রামীণ হাসপাতালের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আর জি কর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বুধবার হাসপাতালে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা মিছিল করেন। হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই মিছিল।
আপনারা জানেন যে দীর্ঘ এই বিক্ষোভটা হঠাৎ নয়, এটা বহুদিন ধরেই হচ্ছে। প্রায় দীর্ঘ পাঁচ দিন ধরে এই ঘটনাটা ঘটেছে, যেটা আরজি করের একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, যার জন্য আমরা সবাই আন্তরিকভাবে অনুতপ্ত, লজ্জিত এবং সবথেকে বড় কথা যে আমরা নিজের ঘরেই আমরা যখন নিরাপদ নই, সেটা মানে এর থেকে আর দুঃখজনক, এর এর থেকে আর লজ্জাজনক কোনো ঘটনা ঘটতে পারে না। আমরা কর্মক্ষেত্রটাকে আমরা নিয়ে নিজেদের দ্বিতীয় বাড়ি মনে করি। বিশেষ করে এই মেয়েটা ওইখানেই ওইখানকারই একজন জুনিয়র ডক্টর এবং এমডি এমডি করছিলেন চেস্ট মেডিসিনে। যেভাবে নাইট ডিউটির অবস্থায় তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, শুধু তাই নয়, বর্বরোচিত যে অপরাধ তারা করেছে সে তার কোনো ক্ষমা নেই। আমরা যতটা পারি এর জন্য, এর প্রতিবাদে আমরা আমাদের কাজ মানে আমাদের পরিষেবা স্বাভাবিক রেখে এর প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং আমরা জানাচ্ছি এই অপরাধী এবং এর সাথে যারা যুক্ত তারা জানি অতি সত্বর ধরা পড়ে এবং তার উপযুক্ত শাস্তি হয়, এমন একটা শাস্তি হয় যাতে পরবর্তীতে এই কাজ জানি করার মতো সাহস কেউ না পায়।
এই ধরনের ঘটনার জন্য বারবার এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও প্রচণ্ডভাবে বঞ্চিত হচ্ছে। তারা যে সাধারণ, তারা যে অসুস্থ মুমূর্ষু রুগীদের নিয়ে তারা যে হসপিটালে আসছেন, আমা আমরা যে বাধ্য হয়ে এই শাস্তির দাবিতে আমরা পথে নেমেছি, কাজকর্ম যে ব্যাহত হচ্ছে, তার জন্য আসল যে পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা তো সাধারণ মানুষই, তারা তো কেউ আমার ঘরের ভাই, কেউ আমার ঘরের বোন, কেউ আমার ঘরের মা বাবা। হ্যাঁ, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এবং সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্টের কাছে আমাদের একান্ত অনুরোধ যেন কোনোভাবেই আর এরকম দ্বিতীয়বার এরকম ঘটনা না ঘটে।
আর জি কর মেডিকেল কলেজ হসপিটালে যে তিলোত্তমার সঙ্গে যে ঘৃণ্য অপরাধ ঘটেছে, সেই অপরাধকারীদের আমরা অবিলম্বে শাস্তি দাবি করছি। আমাদের স্বাস্থ্য ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীদের কর্মচারীরা যেন নিরাপত্তার সঙ্গে ডিউটি করতে পারে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখছি। আর এই অপরাধকারীরা যাতে অবিলম্বে সাজা পায় তার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক গড়। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও সাত দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance. A C, fridge, washing machine, smart T V, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।